হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise shop channel থেকে বলছি। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো নুসরাত বুটিক্সের কিছু পাকিস্তানি বুটিক্স থ্রি পিসের কিছু কপি ডিজাইন, খুবই দারুণ। দেখুন একেবারে নিউ ডিজাইন এগুলো। তো প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। তো প্রথমে আমি অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, নুসরাত বুটিক্স দুইশো এগারো দুইশো বারো সুভাষ সিনেমা সেন্টার তৃতীয় তলায় তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে ফোন করে চলে আসতে পারেন বা এই নাম্বারগুলো সেভ করলে ইমোতে আপনারা স্ক্রিনশট নিয়ে ছবিগুলো পাঠিয়ে অর্ডার নিতে পারেন। আর অবশ্যই আপনারা এই কার্ড স্ক্রিনশট দিয়ে শট দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের শপে আসতে অনেক সুবিধা হবে। তো দেখুন খুবই দারুণ দারুণ এই বুটিক্সের থ্রি পিসগুলো সামনে একরকম থাকবে, পিছনে কিন্তু আরেক রকম থাকবে। সামনে গলাটা কাজ করে, নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ রয়েছে, আর এটা পিছনে আসবে। সামনে সাদা আর পিছনে কিন্তু বেবি পিঙ্ক, খুবই দারুণ। আর হাতাটা কিন্তু খুবই অল ওভার একটা কাজ করা রয়েছে। আর হাতার কিন্তু হ্যাঁ হাতার পাড়টা দেখুন খুবই দারুণ, স্লিভের পাড়ে রয়েছে খুব সুন্দর একটা কাজ, আর পুঁথি দিয়ে একটা ডিজাইন করা রয়েছে খুব সুন্দর দেখুন। তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু থ্রি ডি প্রিন্টের উপরে, আর কাপড়টি কিন্তু আসবে সিল্কের কাপড়, খুবই দারুণ। আর সিল্কের ওড়নাগুলো কিন্তু অনেকেরই পছন্দ, তো নিতে পারেন, খুবই দারুণ এই ওড়নাগুলো। আর সম্পূর্ণটাই থ্রি পিস, আর ষোলোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা পাকিস্তানি বুটিক থ্রি পিসের এই কপিগুলো, খুবই দারুণ। আর স্যালোয়ারটা কিন্তু খুবই দারুণ, দেখুন প্রিন্ট করা রয়েছে, খুবই অসাধারণ থ্রি পিসগুলো। আর এই কালেকশনগুলো কিন্তু একেবারে নিউ আসছে এই নুসরাত বুটিক্সে, তো আপনারা কিন্তু অবশ্যই শপে এসে দেখে শুনে নিয়ে নেবেন। আর এটারই কালার আরেকটি দেখুন, এটা হোয়াইটের উপর লেমন সুতো দিয়ে কাজ করা, আর পাড়ের ডিজাইনটা খুবই দারুণ। এটা হচ্ছে পিছনে ব্যাকপার্টটা খুবই দারুণ রয়েছে দেখুন। আর ছোট ছোট পুঁতি দিয়ে কিন্তু নিচের এই ডিজাইনগুলো করা। তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা পাচ্ছেন আপনারা সিল্কের উপর, আর অনেক বড় দেখুন, খুবই দারুণ। আর থ্রি ডি প্রিন্টের উপর আসবে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা কিন্তু আসবে খুবই দারুণ একটি কালার, বসন্তের কালার কিন্তু এটা খুবই দারুণ। তো ফাল্গুনের জন্য কিন্তু এটা নিতে পারেন আপনারা। এটা হচ্ছে ব্যাক পার্টটা আসবে। তো প্রত্যেকটি থ্রি পিস হচ্ছে পাকিস্তানি প্রিন্টগুলো, ওগুলা কপি করা। আর কাপড়গুলি কিন্তু খুবই ভালো, খুবই ভালো কাপড়। আর কাজটি দেখতে পাচ্ছেন একেবারে এজ it is same কিন্তু হয়েছে এই বুটিক্সের ডিজাইনগুলো। এটা হচ্ছে সালোয়ার। তো কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, এসি কটনের ভিতরে আসবে। আর এগুলো কিন্তু ফুললি কটন, পিওর কটনের ভিতরে আসবে। আর ওড়নাটা হচ্ছে পিওর, এটা দেখুন পিওরের ওড়না একেবারে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। খুবই দারুণ দারুণ পাকিস্তানি বুটিক্সের কপিগুলো এগুলো। এটা হচ্ছে উপরে থাকবে গলায় ইয়োকটা, কাজটা খুব সুন্দর এই কাজটি দেখুন। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা।
ইসব আমি যাই গিয়া।
তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখুন খুবই দারুণ।
মারবো
তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। তো এই ধরনের কালারফুল এই ধরনের কালেকশনগুলো কিন্তু অনেকেই আমার আমাদেরকে এস এম এস করেছিল যে এই কালেকশনগুলো দেখার জন্য, অনেকে ফোন করে বলেছে, ইমোতেও বলেছিল অনেকে যে এই ধরনের কালেকশন দেখাতে। তো দেখুন খুবই দারুণ দারুণ কালেকশন এগুলো নতুন আসছে। আর অবশ্যই আপনার সবাইকে কিন্তু ভালো লাগবে এই কালেকশনগুলো।
কয়টা
তো যে কোনো গায়ের রঙ কিন্তু পরতে পারেন এমন এই কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার।
থাকবে
দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু একেবারে আনকমন।
আছে বাইশ হাজার পাঁচশো চল্লিশ
এটা হচ্ছে খুবই দারুণ একটি কালার, পানি কালার। এটা এটা পাড়ের ডিজাইনটা আসবে।
মাইনাস
আর এটা কাপড়টা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আসবে, দেখুন খুবই দারুণ। এসি কটন, সরি এটা এসি কটন পিওরের মধ্যে।
পাঁচশো চল্লিশ।
তো এগুলো কিন্তু সামনে যেহেতু গরম আসতেছে খুবই আরামদায়ক কাপড় এগুলো, আপনারা যেভাবে খুশি পরতে পারেন, খুবই ভালো কাপড়। এটা হচ্ছে সালোয়ার, সলিড কালার আসবে এটার। আর এটার উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস, উন্নাটা কিন্তু পুরো উন্নাটাতে কিন্তু উন্নাটা জুড়েই কিন্তু কাজ করা, দেখুন পুরো উন্নাটাতে কাজ করা। তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ এটারও। তো এটার হচ্ছে আরেকটি কালার, দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, বেবি পিঙ্কের ভিতরে আসবে আছে। তো এই ধরনের কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই ভিডিওটা দেখে সাথে সাথে কিন্তু আপনারা সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো এই কালেকশন নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি ফোন করতে হবে, কারণ এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন, এগুলো কিন্তু খুবই সীমিত থাকে কালেকশন। তো নিতে চাইলে খুবই তাড়াতাড়ি নিতে হবে, আর যারা শপে আসবেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। এটা হচ্ছে উন্নাটা অ্যাশ কালার আসবে, খুবই দারুণ কম্বিনেশন দেখুন। অ্যাশের উপরে বেবি পিঙ্ক সুতা দিয়ে কাজ করা হয়েছে, খুবই দারুণ এই কালারগুলো, প্রত্যেকটি জামার কালার কিন্তু খুব দারুণ। তো যার যে কালারগুলো পছন্দ অবশ্যই আপনারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে নেবেন। তো প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
আমাকে ভিডিও দেওয়ার আসছে।
তো হালকা কালারের ভিতরে দেখুন এটা আসবে, এটাও কিন্তু হালকা পানি কালার মধ্যে আসবে। এটা হচ্ছে সামনের পার্ট, এটা পাড়ের ডিজাইনটা আসবে। আর হাতাটা কিন্তু গর্জিয়াস, এই দেখুন পুরো হাতাটা কিন্তু কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ থাকবে না, প্লেন থাকবে। আর কাপড়টা হচ্ছে এসি কটনের মধ্যে। তো একটা কিন্তু আলগা রয়েছে, তো এটা কিন্তু আপনারা মেজারমেন্ট মতো বসিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর ওনাটা হচ্ছে সিল্কের মধ্যে থ্রি ডি প্রিন্ট, খুবই অসাধারণ প্রিন্টগুলো দেখুন, খুবই দারুণ এই ফুল ফুলগুলো ফুটে রয়েছে, খুব অসাধারণ লাগছে। তো অবশ্যই এই জামাগুলো যখন আপনারা বানিয়ে পরবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো যার যে কালারগুলো চয়েস অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন আমাদের শপে, এসে নিয়ে যাবেন। তো আমাদের মার্কেটের লোকেশনটি হচ্ছে কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট থেকে আপনারা যদি অল্প একটু হাঁটেন তাহলে দেখবেন দশতলা একটি হলুদ কালারের বিল্ডিং পাচ্ছেন, গাউসিয়া মার্কেটের পাশেই আছে এটা।
তো তৃতীয় তলা আসলে কিন্তু পাবেন নুসরাত বুটিক্স। এটা হচ্ছে ব্যাক পার্ট। তো পাশে কিন্তু আমাদের আরেকটি শপ রয়েছে Billal Enterprise, চাইলে সেই শপটি তো দেখতে পারেন, বিভিন্ন ধরনের ভেরিয়েশন রয়েছে, অনেক কালেকশন আছে, সেখানেও আপনারা দেখতে পারেন। নুসরাত বুটিক্সে শুধু এই বুটিক্সের আইটেম না, আমাদের কিন্তু প্রচুর আইটেম আছে। তো আমাদের চ্যানেলে যদি আপনারা স্যার দেখেন তাহলে দেখতে পারবেন প্রচুর কালেকশন কিন্তু আমাদের সবগুলোতে রয়েছে। তো এটা হচ্ছে ওড়নাটা থ্রি ডি প্রিন্টের, আর কাপড়টি হচ্ছে সিল্কের মধ্যে। তো প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটি কালার, এটা
ওরা তো
হালকা পেস্ট কালারের মধ্যে আসবে, খুবই দারুণ এই কালারটি দেখুন, একেবারে লাইট। এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে পিছনে, হাতাটি হচ্ছে কাজ করা, পুরো হাতাটাই কিন্তু কাজ থাকবে। তো প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
কি
এটা হচ্ছে সালোয়ার, হোয়াইট কালার আসবে, আর ওড়নাটি হচ্ছে সিল্কের উপর আসবে, অনেক বড় আর পাশটা অনেক বেশি দেখুন, আর থ্রি ডি প্রিন্টের মধ্যে আসবে দেখুন।
মোটাটা মোটাটা দেখ বোল্ডা কার কতটা।
তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। তো দেখুন খুবই দারুণ আরেকটি কালার, আর এটা কিন্তু বডিটা খুব সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে। তো কাপড়টি তো দেখতে পাচ্ছেন একেবারে পিওর কটনের মধ্যে আসবে। আর এটা হচ্ছে নিচে পাড়া ডিজাইনটা, বড় বড় ডলার বসানো আছে, আর উপরে কিন্তু পুঁথি দিয়ে কিন্তু একটা গুদামের মতো লাগানো রয়েছে, খুব দারুণ লাগবে দেখুন।
এই ধর, কি ধর, চা নাস্তা শেষ দেন।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এগারোটার মতো পাইলে মনে হয় বাংলাদেশ।
তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, সলিড কালার আসবে দেখুন। আর ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটাতে কাজ করা রয়েছে হোয়াইটের মধ্যে, কয়েকটি কালার সুতো দিয়ে কাজ করা, এটা দেখুন পুরো ওড়নাটাতে কিন্তু কাজ করা রয়েছে। তো প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। তো পিঙ্কের ভিতরে এটা আসবে দেখুন,
না, এটা এটা ঠিক মেরে
এটা নিচে থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটাই মনে প্রথম মেরে দিলে ভালো তো আকর্ষণ
তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ার,
দুশো পনেরোশো আছে।
তো এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার দেখুন, এটা হচ্ছে সর্বশেষ যে ডিজাইনটি সেটি দেখাবো। এটা হচ্ছে প্লাজো, প্লাজোটা কিন্তু একেবারে রেডি আছে এটার দেখুন। আর এটাও কিন্তু পাকিস্তানি কপি। আর নিচে দেখুন টু পার্টের নিচে যে সালোয়ার যে নিচে পাড়ের ডিজাইনটা রয়েছে খুবই অসাধারণ। তো এটার প্রাইস কিন্তু বেশি আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। সবগুলো প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। তো এটা সালোয়ারটা কিন্তু খুবই গর্জিয়াস, আর প্রাইসটা কিন্তু এটার জন্যই। তো এটা দেখুন জামাটা সামনে পিছনে একই থাকবে। এটা হচ্ছে হাতাটা, সামনে পাড়ের ডিজাইন আছে, সামনে পিছনে প্রিন্টের ডিজাইনটা একই, কিন্তু সামনে পাড় থাকবে আর পিছনে কিন্তু এই পাড়ের ডিজাইনটা থাকবে না।
তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু পিওরের ভিতর আসবে, পিওর শিফন। এই যে দেখুন খুবই দারুণ একটি ওড়না, যে প্রিন্টটা রয়েছে একেবারে আনকমন, অসাধারণ একটি ওড়না। তো এই ধরনের সোবার কালেকশন যাদের পছন্দ অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন নুসরাত বুটিক্সে। তো এটার আরেকটি কালার রয়েছে, যে দেখুন। তো প্লাজোটা কিন্তু খুবই অসাধারণ, টু পার্টের প্লাজো এটা, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে এটার আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, সামনে পিছনে একই থাকবে, সামনে পার ডিজাইনটা থাকবে আর পিছনে কিন্তু শুধু প্রিন্ট থাকবে। আর এটার হাতা রয়েছে আলাদা এটার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পিওর শিফনের ভিতরে আসবে, অনেক বড় দেখুন, পাশটা অনেক বেশি, আর কাপড়টি কিন্তু খুবই দারুণ আর একেবারে পিওরের মধ্যে। তো এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। তো আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে কয়টি জামা থ্রি পিস আমি দেখিয়েছিলাম, প্রথমগুলো সবগুলো প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ, আর লাস্টে যে দুই পিস দেখিয়েছি এই দুইটার প্রাইস হচ্ছে সরি সবগুলো প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, আর লাস্টের দুই পিসের দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।